মরহুম আরাফাত রহমান কোকোর ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মরহুম মির্জা মুরাদুজ্জামান স্মৃতি সংসদের পক্ষ থেকে শীতার্ত অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি খ.ম রাকিবুল হাসান রতন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি হারুনুর রশিদ খান হাসান, এটিএন বাংলা ও এটিএন নিউজের সিরাজগঞ্জ প্রতিনিধি ফেরদৌস হাসান, ২ নং পুলিশ ফাঁড়ির এসআই মোস্তাকিম। আরও উপস্থিত ছিলেন ধানবান্ধি ১০ নং ওয়ার্ড সাবেক পৌর কাউন্সিলর আলমগীর হোসেন, সাবেক পৌর কাউন্সিলর ৮ নং ওয়ার্ড মোহাম্মদ হারুন, সদর উপজেলা বিএনপি নেতা আবু কায়েস ভুইয়া কর্নেল, ফরহাদ শেখ, পৌর বিএনপি নেতা নেওয়াজউদ্দিন, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আকাশ খন্দকার, সদস্য সোহেল রানা হামিদ, যুবনেতা সুরুজ্জামান বাবুসহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আমরা জানি যে এই সিরাজগঞ্জের গণমানুষের নেতা, সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বিএনপি যখন প্রতিষ্ঠা করা হয় সেই কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাকালীন সদস্য এবং সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি প্রবীণ জননেতা এবং সিরাজগঞ্জ থেকে নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য মির্জা মুরাদুজ্জামান স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই শীতার্ত ছিন্নমূল অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে।
তার দু একটি কথা না বললে নয়। আপনারা জানেন মির্জা মুরাদুজ্জামান জেলা বিএনপির সদস্য থেকে একটা সময় সে জেলা বিএনপির সভাপতি এবং জাতীয় সংসদ সদস্য হয়ে তিনি মৃত্যুবরণ করেছেন। তার নাম এই সিরাজগঞ্জ জেলার প্রতিটি পরতে পরতে লেগে আছে, তার নাম মানুষ মনে রেখেছে। তাই আমরা মির্জা মুরাদুজ্জামান সহ এবং আরাফাত রহমান এবং আমাদের প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অমর আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন।
ভোটে নির্বাচিত সভাপতি জাতীয় সংসদ সদস্য ছিলেন, তিনি জেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছে। তার হাত ধরেই আমরা বিএনপির রাজনীতি করেছি। আমরা এখন তখন ছাত্র দল করেছি। আমরা এখানে হাসান রয়েছে এবং রতন রয়েছে, যারা যারা রয়েছে, মির্জা মুরাদুজ্জামানের হাত ধরেই আমরা আজকে বিএনপির নেতা হিসেবে পরিচিত হয়েছি। বিএনপির নেতা হিসেবে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। হাসান প্রেস ক্লাবে বিএনপির নেতা হিসেবে প্রেস ক্লাবে তিনি সভাপতি হিসেবে স্থান পেয়েছে। তাই আমরা তাদের প্রতি, তার প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। এবং আজকে আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশ থেকে আজকে 10,000 কিলোমিটার দূরে তিনি এই ফ্যাসিস্ট খুনি হাসিনার রসনের উপরে মিথ্যা মামলা দিয়ে তিনি বসবাস করছেন। আপনারা জানেন বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসা করার সুযোগ ফ্যাসিস্ট।